আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। কি রে বল তোর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি। ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তোদের দেখে দেবো আমিও টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে বানাইছি। ওই আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি? হায় হায়, খা খা খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় খা, আমায় গিলে। ও ভগবান, ও দিয়ে আমি কি বোকা মেয়ে দেখো, ওইদিকে চাল দিয়ে বসে রেখেছি, উনুন জ্বালতে মনে নেই। দাঁড়াও উনুনটা জ্বেলে দিয়ে আসি, তারপর আবার টিকটক করবো। আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা। হ্যাঁ, অতি কষ্ট উনুন জ্বেলে দিচ্ছি, তবে এবার একটা এমন করে টিকটক করবো তিন দিনে তিন লাখ ভিউস এনে তবে ছাড়বো।
ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না। এই দেখ মাটি কেটে মাথা গরম হয়ে গেছে, টিপটপ বন্ধ কর, মাথা গরম করেনি বলতেছি।
কি সব গান উঠেছে কে জান, গোপালের খেতে দেয় না পড়তে দেয় না, এইসব গানে মানুষ আসতে পারে? ও বাবা, এই তো সেই পুরনো গানটা। দাঁড়াও মোবাইল রেডি করে নিয়ে এই গানে নাচবো।
ওরে বন্ধ কর বলতেছি।
দাঁড়াও, এক দুই তিন। রাজা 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 তোর জামে সমাজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা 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 তোর জামে সমাজা, উঠালা পানি কোরা।
রাজ্যা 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 খাও তুমি এবার গোজা গোজা। দাদা এর আমি কতবার বলেছি ওরে তুই টিপটপ বন্ধ কর, এই টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরের সন্ধে তার কথা ভুলে গেছে।
তুমি মানুষ না জানোয়ার, তুমি মানুষ না জানোয়ার।
কেন কেন?
আচ্ছা দিদি, তোমরা বিচার করে বলো, একটা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরলে তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করে গো? এসব কথা জিজ্ঞেস করবে, এই দেখো তুমি খেয়েছো কি করছো, নন নড়েছে, তা না করে এসে মাথারে মাছ শুরু করতে যাবে বাবা।
আচ্ছা দাদা, তোমরা সবাই জানো গোপাল ঠাকুর বাড়ি থাকে মানে তার ডেলি ভোগ দিতে হয়। ওই গোপাল ঠাকুরের ডেলি ভোগ দেয় না বলে আমি মাটি কাটা কাজে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর সঙ্গে করে আনতেছি। ওরে তোর কাছে হাত জুড়ে করেছি, টিপটপ বন্ধ কর বলতেছি,
এই দেখো আমি একলা নয়, নোনো সামেন নাচতেছে। তুমি আর এক মিনিট সময় দাও, তারপর যা বলবে আমি সব শুনবো।
বন্ধ কর বলতেছি।
এই রাজা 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 দূরে যাবে সমাজা, উঠালা পানি করা উঠাই হবে মজা। এই রাজা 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 দূরে।
রাজা রাজা, ওরে তোর কতবার আমি বারণ করতেছি তুই টিপটপ বন্ধ কর। দাদা কি বলবো, আমাদের দুই লোকের সংসার, পঁচিশ কিলো করে চালের পেটি ঘরে আনতেছি, এক সপ্তাহ হচ্ছে না। কেন হচ্ছে না? চাল চড়ি দিয়ে টিপটপ আরম্ভ করতে যার ভাত পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা ভাত পুড়ে আছে যাচ্ছে, ভাত আবার বসানো হবে, কন্ট্রোলে তো দুটো কিলো চাল দিচ্ছে।
দেখেছো বৌদিরা, এসে কন্ট্রোলের চালের দিকে লক্ষ্য রেখেছে। ওরে তুই যেন টিপটপ বন্ধ করি, বাঁটে বাঁশের লাঠি তোর ওই পাছায় চলবে, থামবে না।
ঠিক আছে, তুমি আমার কত মারতে পারো দেখবো, তুমি আমার যত মারবে আমি ততবার টিকটক করবো। বহিয়া মের কচি কোসাইয়া মারে লকাচা, বহিয়া মের কচি কোসাইয়া
না না, তোর কতবার বারণ করবে মানুষ, বারণ করে করে কি সংসার থিত করে দেবে বলতেছি।
তুমি আমার মারলে তো ঠিক আছে, আমি বাবার বাড়ি চলে যাবো। আর আমার যদি আনতে গেছো তোমার ব্যবস্থা করবো, তবে যাওয়ার সময় সেই গানটা আরেকবার গেয়ে তারপরে যাবো।
ওরে বন্ধ কর বলতেছি।
বহিয়া মের কচি কোসাইয়া মারে লকাচা, বহিয়া মের কচি কোসাইয়া।
দাদা ঘরের কথা বলতে গেলে বাইরে আমার লজ্জা লাগে। সেদিন এমন ভাবে টিপটপ করতেছে, শুধু সায়াটা পরে আছে, ব্লাউজটা গায়ে আছে, পায়খানা ঘরে যাচ্ছে, গামছাটা ঠিক এরম পেড়েমে ফেলে নেছে, বালতি করে পায়খানা ঘরে জল নিয়ে যাচ্ছে, তবু বলতেছে কচ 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 কচ। ওরে তুই যতক্ষণ না টিপটপ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে, থামবে না।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু নাচরে মন পথে পথে। কি বলবো দাদা তোমাদের কাছে, মাগো যে বাড়িতে যাচ্ছি মোটে ভিক্ষে দিচ্ছে না। কেন আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম মাজনীরা ডেকে কত যত্নাদি করতো, বসার জায়গা দিত, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে ভিক্ষে যেতে যাচ্ছি, ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখে দরজা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা মা, তোমরা যদি না ভিক্ষা দাও আমাদের সংসারে কি চলে? তাই চিন্তা ভাবনা করেছি, ভিক্ষে যখন দেবে না ভিক্ষে শিক্ষা আর করবো না, এবারে অন্য লাইন ধরবো।
ইয়াপে ওপে পে প
মা গো এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, কেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বখানি, কেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বখানি, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী। তা তুমি এটা কি পড়েছ কি?
ইয়াপে পে ইয়াপে পে ইয়াপে ইয়া বাপে প এ pay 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 pay
হ্যাঁ না বাবা বাবা কোথায় ঠেলে তুলে দিয়ে গেলে। আপা তুমি কি হয়েছে কি হয়েছে? তুমি টিপটা করবে?
ইয়াপে ওয়া বেবে ওয়া বেবে ওয়া বেবে ওয়া বেবে ওয়া বেবে
কি বলতে বুঝতে পারছো? ও বলতে যাচ্ছে আমরা টিপটপ করবো, ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম করব।
ইয়াপে ইয়াপে
টিপটপ করবে? এই কোত্তাল দেখা পাচ্ছ, কোত্তালের বাড়ি না তোমার আবার সেরে দেবো। আমরা বৈষ্ণব ধর্মের মানুষ, আমরা কোথায় সাধন ভজন করব, গোবিন্দ সেবা করব, হরে কৃষ্ণ করব, আমরা এই টিপটপ করব। আমরা যদি টিপটপ করি এই সমাজের মানুষ মেনে নেবে? দেখতে পেলে তো আমাদের জ্যান্ত গেড়ে দেবে।
ইয়াপে পে ইয়াপে ওয়া পাপে প ইয়াপে পে প প প প প
ও দয়াল দীনবন্ধু, ও দয়াল তুমি বাঁচাও। বুঝতে পারো না, বুঝতে পারো না, আমি জানি তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি, লোকের চালে কি পয়সা,
প প প প প ওয়া বেবে ওয়া বেবে
পা ওই পা ধরে ঘেঁটে দেবে। তুমি টিপটপ করবে, আমরা বৈষ্ণব ধর্মের মানুষ, গোবিন্দ সেবা করব।
ইয়াপে
টিপটপ যদি করতে হয় আমরা হরে কৃষ্ণ নিয়ে করব।
ইয়াপে পে ইয়াপে পে ইয়াপে ইয়া পপে প ইয়াপে পে ওপে প
কি হয়েছে? হ্যাঁ, ও ভাগ্যিস কেউ দেখতে পায় না, কেউ শুনতে পায় না, কি সাহস দেখে নাও। কি বলতে চাচ্ছে জানো? বলে আমরা ছোট ছোট জামা পরবো, কাটা কাটা প্যান্ট পরবো পরে, আর আমরা বুগি বুগি ড্যান্স করবো।
ইয়াপে ইয়াপে ইয়াপে
তুমি ড্যান্স করবে, আপনি ধরে ঘেঁটে দেবে। টিপটপ করবে, টিপটপ যদি করতে হয় হরে কৃষ্ণ করবো। ধরো, হ্যাঁ করবো, হয়েছে, রেডি করো।
ইয়াপে
আমি তাহলে গান ধরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হবে না, তা কি হবে কি?
ও পেপে এপে ও পেপে এপে ও পেপে প
আচ্ছা হ্যাঁ বাবা গুগি গান পর্যন্ত বেঁচে রেখে দে, কি গানে টিকটক করবো? ঠিক আছে নাও রেডি করো। আমি যা টিকটক পয়নি পয়নি আমি যখন তিনবার সাই দেবো তুমি টুক করে টিপে দেবে না। আ বাবা বাবা রে কীরকম লাগতেছে দেখ না। রেডি হয়েছে? এক দুই।
মনে গাছা খানেক চৈতন্যে তুমি ঠান্ডার সময় গা গরম করার জন্য বিশাল চৈতন্য রাখছো, হ্যাঁ বিশাল চৈতন্য রাখছো গা গরম করার জন্য।
এপে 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 ও এপে প এপে প
হ্যাঁ বলি দে ছেড়ে দে, দে ছেড়ে দে। হ্যাঁ কি ও ভগবান কোথায় ছেড়েছে দেখ। আচ্ছা কিরকম ঘষতেছে দেখ। আচ্ছা আচ্ছা কিরকম ঘষতেছে।
ও জ্বালা করতেছে, জ্বালা।
এপে ও পেপে প
এ বাবা তুমি কার মারতেছো?
কি হয়েছে? কার মেরেছি মানে?
এত বড় সাহস, তুমি কার মারতেছো?
বাড়ি থাকবে না।
কি আছে? তুমি কার মারছো তুমি জানো?
কার মেরেছি মানে?
ওটা তোমার শাশুড়ি।
এপে ও পেপে প
ও বাবা রে কোথায় ছেড়েছে দেখ রে।
ও মা, মা জ্বালা করতেছে, জ্বালা।
এপে ও পেপে প।
এই মনে চিন্তা করি না, ঠান্ডার সময় শিশির মধ্যে খাসে খসে নিবি।
ও বাতা, আমি কি করে বুঝবো?
কি আছে?
শাশুড়ি যদি শালির ড্রেস পরে আর এই হিন্দি গান ছেড়ে ড্যান্স হাঙ্গামা করে, আমি কি করে বুঝবো?
হ্যাঁ কি আছে? তুমি শাশুড়ি আর শালির মধ্যে পার্থক্য বোঝো না?
বুঝতে পারিনি।
হ্যাঁ এত বড় সাহস, আমার মেয়েকে কি রেখে চলতে দে দেখ, তার ধরে মারতেছ, ফের বাড়ি বয়ে এসে আমাদের মারতেছ।
সাত মাস
তোমার এত বড় বুকের পাটা কে ছেড়েছে? কে কে? তোমার এবার ধরতে পারলে কিন্তু ব্যবস্থা করে দেবো।
ছোট শালির জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
হ্যাঁ পরে
আর খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে।
আচ্ছা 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 মাথা মাথা ঠেকান
এই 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 রিংটন মাল ওখানে দাঁড়া।
পড়ে যাচ্ছিলাম পড়ে যাচ্ছিলাম।
সামলে নে।
দাদা, ওই জন্য মানুষ বলে খোঁড়া নোড়া তিন গুণ বাড়া, এর একটা পা খোঁড়া, তবু কি উল্টে উল্টে বেরেক মারে।
এ বাবা তুমি কার কি বলতেছো?
কার কি বলছি মানে?
কার কি বলবো না?
হ্যাঁ
এত বড় সাহস তুমি আমার মেয়ে ধরে মারো, তোমার এবার ধরতে পারলে কিন্তু ব্যবস্থা করে দেবো।
একদম। ছোট শালি জিন্সের প্যান্ট শাউরি পরেছে,
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে।
ছোট শালি জিন্সের প্যান্ট শাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে।
টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে এপে পেপে ও পেপে পে এপে পেপে প
ও বাবা রে,
ও মা, মা জ্বালা করে।
এপে ও পেপে প।
এই মনে চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে গিয়ে মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট শাউরি পরেছে,
এই ঘোড়া পায়ে বেড়ে মেরে ভিউজ বেড়েছে।
দাদা আমার ছ বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার এই শাশুড়ি মা আমার খেতে বলে না, স্নান করতে বলে, আমি মোটে বুঝতে পারি না।
হ্যাঁ কি আছে?
তবে আমার শাশুড়ি মা না, এটা কাঠবিড়ালি আমি ভাবি।
আর কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
একদম ফালতু কথা বলবে না।
কেন?
আমার বাবা মার কাছ থেকে বাবা শিখছি।
হ্যাঁ,
ওগো না, পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
আচ্ছা,
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
হারান লিখে গান কর স্বামী সম্মান, হারান লিখে গান দাও স্বামী সম্মান।
আরে এপে পে পে ওপে পে পে এপে পে পে পো
বাবা রে,
ওমা জ্বালা করতেছে।
এপে ওপে পে পো
চিন্তা করিনি বুড়ি, ঘরের ভেতর নিয়ে গিয়ে রসুন তেল গরম করে ঢলে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট ছাউড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে বেরেক মেরে ভিউজ বেড়েছে।
বাবা বুড়ি ছেপে ছেড়েছে রে।
বাবা তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
হ্যাঁ কেন
শুধু টিপটপ নেই। বাবা তুমি অনেক বাড়িতে লক্ষ্য করে দেখবে একটা বাচ্চা ছেলে হাতে যদি না মোবাইল দেওয়া যায়, সে বিষ খাচ্ছে না হয় গলায় দড়ি দিচ্ছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
কেন? হ্যাঁ দিচ্ছে
যেমন তোমার মেয়ে মোবাইলের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধ্যে দেওয়ার কথা ভুলে গেছে।
ভুল করে
আমাদের স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা মধুর মিলন, সেটা থেকে বঞ্চিত করে দিয়েছে।
না হয়
যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মা জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ড্যান্স মা শুরু করেছো।
আমার আমার
ছি বাবা ছি।
হ্যাঁ ছি বাবা ছি। তা আমি কি করতে রাজি হয়েছি? তোমার শাশুড়ি খালি বলতে যে এই দেখো আমরা টিপটপ করি এসব ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম হবে, তাই আমি করতে রাজি হয়েছি। আমি কি রাজি ছিলাম? তবে একটা কথা বুঝতে পেরেছি বাবা, এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইলে ছেলেরা ফ্রি ফায়ার খেলছে, গাছ উঠছে, ছাদে উঠছে, সেখান থেকে ঝপাট করে পড়ে যাচ্ছে। তাই বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। তবে আজ থেকে কথা দিচ্ছি, মোবাইল আর ছুঁইব না, টিপটপ করবো না। তবে যাওয়ার সময় একটা কথাই বলো বলি বাবা, তোমরা ছ বছর ছ বছর তোমাদের বিয়ে হয়েছে, তুমি আমার বাড়ি আসো যাও মোটে থাকো না।
বাহ, বলো বাবা,
তুমি মনে করো তোমার এই বৈষ্ণব শ্বশুর তোমার যত্ন আদি করতে পারবে না, মাছ মাংস করে খাওয়াতে পারবে না, ওই জন্য থাকো না। তবে আজকে যখন এসে পড়েছো, তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের ওপর কি আইটেম করে খাওয়ায় তুমি খালি দেখে নেবে বাবা।
যাও যাও,
এই বলি চত।
এপে পে ওপে পে এপে পে পো।
ফের ফের বলে ফের বলে যাবে।
হ্যাঁ বাবা, জামাই এসছে, একদম নিরামিষ করবে না, খাসির মাংস আর বাংলা করবে, খেয়ে মেলায় গন্ডগোল করবে।
মধু, তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে?
পারি গো, পারি। আমরা সব পারি, আমরা পেরো, আমরা ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করি আজ আমরা কি করছি? আজ আমরা মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইল মেসেঞ্জার করছি, মোবাইল ফেসবুক করছি। আর এই মোবাইলের জন্য আমাদের মতো হাজার হাজার ছেলে মেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে গো। তাই তোমাকে কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো, তোমারই থাকবো।
মধু,
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন কাউকে। এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।